কি হাগুদা এরকম মন খারাপ কেন মন খারাপ হবে না আমার বউ তোকে শুধু শুধু মানলো আরে বাবা তোমার জন্য যদি একটু না খেতে পারি তাহলে কেমন বন্ধুত্ব সত্যি ভাই তোর মতন বন্ধু আমি মনে হয় এই জন্য ওই সাত জনম ধরেও কোনোদিন পাবো না আরে ছাড়ো তো সব কথা বন্ধুর জন্য কত কিছু করতে হয় আর একটু মার খাওয়া সব কোনো ব্যাপার নাকি তবু এর প্রতিশোধ নিতেই হবে যা বলিস তা বলিস পতিশত্ত আমার অনেক নীতি ইচ্ছা করে কিন্তু তোমার বউ দেখে কিছু বলি না ধস আমার বউর কথা বাদ দে আমার ওর উপর রাগ উঠে গেছে ওকে কিভাবে সাহায্য করব তাই দেখছি ও তোমার বউ কোনোদিন ভালো হবে না বুঝতে পারিসো আর আমি একটা বুদ্ধি করেছি হাগুদাত ওরে 1 টাকাও দেব না ওরে বিনা টাকা দিয়ে বাড়ি থেকে তাড়ায় দেব কি করে বল দেখি আমারও তো একদম ওরে পাস পয়সা দেওয়ার ইচ্ছা নেই তাহলে দেখো কি করি ও একদম বাড়ি ছেড়ে পালাবে বিনা পয়সায় কি করে বল দেখি ও তোমার আমি রাতরে বেলা ঘন সময় বলবা নিবিসো এখনো এই দেওয়ালেরও কান থাকে গাছেরও কান থাকে পাতারও কান থাকে বুঝতে পারিস এইসব বলা যাবে না সদর জায়গায় ও বাবা তাই নাকি তাহলে এখন কি করে প্রতিশোধ নিয়ে যায় সেটা বল শুধু বাড়ি থেকে তাড়ালে হবে না ওর উপর প্রতিশোধ নিতে হবে প্রতিশোধ তো হবে যে কয়দিন থাকবে আজকের থেকে ওর খেল শুরু তাহলে বল আজকে কি করে প্রতিশোধ নেওয়া যায় আমার রক্ত এখন টকবক করছে বন্ধু তোর উপর হাত তুলেছে তার জবাব আমার চাই তো চাই চলো সাধু বাবার বাড়ি যাবে নাকি কোনো সাধু বাবার বাড়ি যাওয়ার দরকার নাই আমার মাথায় কি বুদ্ধি কম তুমি দেখো আমি কি করি যে কয়দিন থাকবে না জ্বালার যন্ত্রণায় ছটফট করবে তুমি এখানে একটু বসো আমি একটু আসি দেখি কোথায় আছিস ভাই আসি আসি প্রতিশোধ নেওয়ার মন্ত্র নিয়ে আসি তুমি এখানে বসো যা যা একটু বেশি করে আনিস আজকে ওদের কোনো মতেই ছাড়বো না ওদের দুই বোনকেই সাহস্তা করবো ঠিক বলেছো হাগুদা আমি আসছি তুমি বসো কি আর করবো মনে অনেক জ্বালা যন্ত্রণা কি জ্বালা যন্ত্রণা দেখি

শুনলাম নাকি তোর বউ তোর ডিভোর্স দিয়েছিল আবার নাকি আইসে আর বলো না সেই জালাই তো যন্ত্রণা ট্রেনে হকারিও করতে যাতে পারতেছি না কালকে আবার আমার বন্ধু ফুটরে মারিছে আমার বউ তোর বউ তো দেখছি বিশাল সেনা মাল ওকে একটু জব্দ করতে হবে জব্দ করবো সেই বুদ্ধি তো খুঁজে পাচ্ছি না বুদ্ধি পাচ্ছিস না আমার কাছে নিবি তো বলো তো দেখি এরকম বুদ্ধি দাও যে সাপও মারবে লাঠিও ভাঙবে না ওহ সেটা তো দেবো কিন্তু ফ্রিতে তো দেওয়া যাবে না

আর আমি যা বলবো তাই শুনবি দেখবি একদম খেল খতম দেখো আমার বউ আমার কাছে পাঁচ লাখ টাকা ডিমান্ড করেছে আমি কিন্তু সেটা দিতে পারবো না মনে থাকে যেন বুড়ো একদম মনে থাকবে এক টাকাও দেওয়া লাগবে না শুধুমাত্র কটা বাংলার বোতল দিবি আমারে রোজ দিন ভালো ভালো বুদ্ধি দেবো সেই বুদ্ধি আপনারই করবি ঘপা ঘাপ তোর বউ বাড়ির থেকে চলে যাবে আর যদি না চলে যায় তাহলে তাহলে বাংলা মালের টাকা দেবে সব অবশ্যই অবশ্যই

আজ গিয়ে এই বাড়ি যা সময় মেডিকেটে পাতলা পায়খানার ট্যাবলেট নিয়ে যাবে বুঝতে পারছিস যে মাল খালি ঘপা ঘপ পায়খানা হয় ফুরফুর করে সেই ট্যাবলেট কিনে নিয়ে যাবি বুঝতে পারছিস তারপরে একটা জলের ভিতরে গুলাবি গোলাইয়ে দেখবি ঘরে যখন কেউ না থাকবে তরকারির ভিতরে একটু দিবি আর ভাতের দিয়ে হালকা করে একটু ছিটাই দিবি বুঝিস আ যদি ও বুঝতে পারে যায় না খায় অনেক তরকারির ভিতর দিলি বুঝতে পারবে না শুধু ভাতের উপর বা জলের সাথে দিলি বুঝতে পারবে বুঝতে পারছিস তরকারির ভিতরে দিবি কেমন করে দেবো শুনি তো ঘরে থাকে তো নেই ফুটোর ছোট মানুষ আছে ফুটোরে ঢুকাই দিবি ঘরের ভিতর আর দরজায় পাহারা দিবি কোনো সময় না কোনো সময় তো বাইরে বেরোবে আর এই যা গরম কি করবি কারেন্টের ফিউজ বন্ধ করে দিবি বুঝেছিস এই ফিউজ বন্ধ করে দিবি গরমে বাইরে বেরোবে ঘপ করে তরকারি দিয়ে মিশিয়ে দিবি বুঝেছিস আর যেই খাবে দেখবি খেলা শুরু এই গরমেতে ঘন ঘন হাঁটতে গেলেই শরীরের জোর পুরো কমে যাবে এইভাবে লাগাতার পাঁচ থেকে দশ দিন করলে পরে ওর হালত টাইট হয়ে যাবে বুঝতে পারছিস তখন এই কমজোরির জন্য মানে শরীরই দুর্বলতার জন্য বাপের বাড়ি চলে যাবে আবার যেই আসবে আবার ওই কল করবি আর এতেও যদি না হয় আমিও ভালো বুদ্ধি দেবো কালকে সকালে আরেকটা বুদ্ধি দেবো বুঝতে পারিস মোটামুটি তোর বাড়ি ছাড়া ওর কোনো গতি নাই ঠিক বলতিছো এই বুদ্ধিতে কাজ হবে তো কাজ হবে মানে দর দর করে হবে আগে আমার তিনটে বউ ছিল দুটে বউরি এই হবে তাড়াইছি বুঝতে পারছিস ও মানে তো তুমি এই ব্যাপারে পিএইচডি করে খেলাইছো ওই পিএইচডির উপরে যদি কিছু থাকে তাহলে সেটা বুঝতে পারছিস সোম কাল কাশার সময়টা মান নিয়ে আসবি আর কালকে দুর্দান্ত বুদ্ধি দেবো মানে লাঠিও ভাঙবে না সাপও মরে যাবে বুঝতে পারছিস সত্যি না ভাই বুড়োর মাথায় সেই বুদ্ধি

আমি অনেকদিন খাই না রাত্রে রান্না করবো হ্যাঁ বলছি কি বাড়িতে থেকে বিরিয়ানি চাল আছে ও চালনা থাকলে দোকান থেকে কিনে নিয়ে আসবো বলছি কি টাকাও তো লাগবে বেশ কিছু চিকেন ফিকেন কেনা ও তুই দেখিস হাগুরে মেরে ধীরে কাছে টাকা নিয়ে নেবো হাগুর দেবে হাগু দেবে হাগুর বাপ দেবে কালকে যে কালাম কালা হয়েছে ফুটোরে ফুটো ভাই পেয়ে গেছে হাগু ভাই পেয়ে গেছে এখন টাকা চাইলেই দিয়ে দেবে সত্যি না বাইরি কালকে ফুটোকে মেরে যা কি আনন্দ পেলাম বলছি আজকে টাকা দিলে আজকে আবার কালাবো হ্যাঁ কি মজা কি মজা ফুটো রে কালাবো রোজ দিন কালাবো বুঝিস কালাম খেয়ে খেয়ে বাড়ি ঘর ছেড়ে পালাবে হ্যাঁ তারপরে বাড়ি ঘর বেচে আমরা দুজনে সব টাকা নিয়ে নেবো হ্যাঁ এই দুজনে সব টাকা নিয়ে নেবো মানে হাগু আমার বর তোর সাথে যা ডিল হয়েছে পঞ্চাশ হাজার সেইটাই ডিল উল্টো মাটা কথা বলবি না হ্যাঁ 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 মানে তাই বলছিলাম আমার পঞ্চাশ হাজার নিয়ে নেবো আর আমি তোমার সাথে সবসময় হেল্পারি করবো ও তাই বল তোরা আমার পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট রেখে দেবো বুঝতে পেরেছিস একদম আমিও তোমার ছাড়া কোথাও যাবো না তোমার সাথে থাকি দিলে ভালো ভালো খাওয়া হয় ভালো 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 বুদ্ধি দাও তুমি হ্যাঁ হ্যাঁ সংসার কি করে আগুন লাগাতে হয় কি করে সংসার ধ্বংস করতে হয় এইসব আমি ভালো জানি তাই তো ভালো মানে তুমি তো এইসবের উপর একটা অনার্স মানে পিএইচডি করে রাখিস মানে পিএসডি না এরপর আমি এলএলবি করে রেখেছি ও বাবা তাই নাকি বলছি পিএসডি থেকে কি এলআলবি বড়ো হয় ওর তো সব আমি জানি না বড় হয় কি ছোট হয় কিন্তু করে রাখিছি সেটা আমি জানি সময় ছিল ফট করে করে রাখিস ও বাবা তাই নাকি আমার একটু করাই দাও না এখন আমার তো সময় নেই খালি টাইম করে করাই দেবানি বুঝতে পারছিস তাহলে তুমি এক কাজ করো হাগুর কাছ থেকে হাজার খানেক টাকা নিয়ে আসো হ্যাঁ হ্যাঁ হাজার আলী হয়ে যাবে দেখি মাটা বাড়ি আসুক দু চার ঘা দিয়ে টাকাটা নিয়ে নিতে হবে বুঝতে পারছিস আর যদি না দেয় না দেখি দেখিস সিলিন্ডার সিলিন্ডার দিয়ে আর বাড়াবো ওদি বাবা তুমি না সত্যি এর বিশাল বুদ্ধি লাগাও এসব বুদ্ধি দাও ছোটবেলার থেকে যাও যাও দেখি টাকা নিয়ে আসো আমি দেখি কিছু রান্নার ব্যবস্থা করি হ্যাঁ এখন খাওয়াটা খেয়ে তারপরে যাবো দেখি হ্যাঁ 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 দুজনে মিলে বাজার থেকে একদম কষা দেখে মটন কিনে নিয়ে আসবো মটন বিরিয়ানি বানাবো আর বলিস রে আবার জিবি এক করে জল চলে আসছে বলছি কি বিরিয়ানি বানিয়ে ওই দুটোর সামনে বসে বসে আমরা খাবো হ্যাঁ আর হাড়গুলো ওদের সামনে ফেলাবো হ্যাঁ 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 ঠিক বলেছিস আর ওই ছোট্ট করে আমরা একটা বাংলা মাল নিয়ে আসবো দুজনে মিলে খাবো কিন্তু কারেন্টটা থাকলে ওই সন্ধ্যার সময় যে গরম এই গরমে বানাতে ইচ্ছা করে না আরে সন্ধ্যা হওয়ার আগে আমরা বানিয়ে ফেলবো তো যা আগে টাকাটা আদায় করো তারপর দেখি ছোট বাড়ি আসবে তারপর তো তো একটা সিরিয়াল দেখি হ্যাঁ তুই রান্না কর হ্যাঁ হ্যাঁ সিরিয়ালে কি হলো বলো আমায় হ্যাঁ বলবানি তুই রান্নাঘর ভালো করে মনোযোগ দিয়ে একটু টেস্টি রান্না করিস বলছি কি একটু ঝাল কম দিস নাহলে সকালবেলা বিশাল অসুবিধা হয় আমার ঝাল না খেলে পরে মজা আসে কি যে ভালো দিদি ওরে যা ভালো বুঝিস তাই কর দেখি এখন কি কি রান্না করব একটু ভেন্ডি রান্না করব ফুলকপি পাতা কপি টমেটো দিয়ে একটা চাটনি বাস হয়ে যাবে পটাপট রান্না করে ফেলি না তো দেরি হয়ে যাবে রে বাবা বলছি কি হাগুদা তুমি এই কারেন্ট বন্ধ করতে পারবা তো কি যে বলিস তুই এসব কথা কারেন্ট নিয়ে কত খেলা করিস আমার বাবা হাতের খেল দেখো বাবা শাটফাট না খেয়ে যাও ওরে না রে না ওইসব আমি ছোটবেলা সব ইঞ্জিনিয়ারিং কাজ করি আমার ধারে কোনো ব্যাপার না বলছি কি আমি তো দেখছি বুঝেছো ওরা কোথায় আছে আজকে মজা হবে হ্যাঁ কাজ হয়ে গেছে ওদের রান্না প্রায় কমপ্লিট বুঝেছো এখনই মিশাই দেওয়ার দরকার তাহলে এক কাজ কর তুই রেডি থাক আমি কারেন্টটা বন্ধ করে দি হ্যাঁ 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 আগে দেখতে হবে না বাইরে যাওয়ার পরে তুমি মেয়ে করে ডাক দেবা ঠিক আছে আমি পট করে যাই মিশাই দেবো হ্যাঁ আর যদি কেউ আসে না তাহলে এরকম বলবা মেও ম্যাম বুঝেছো হ্যাঁ সিঙ্গেল মেও মানে কাজ শুরু কর আর মানে তিন চারবার মেয়ে মেয়ে মানে বেরোয় চলে আয় একদম ঠিক ধরেছ তুমি কারেন্ট বন্ধ করো আমি রান্নাঘরে দরজার পাশে গিয়ে দাঁড়াই ওকে ওকে কালকে তো ফুটোই লাল তারটাই টেনেছিল ওইটাই টেনে দি এই দিলাম টান এখনো বেরোয় না কেন ওই গরমের ভিতরে বসে কি করছে এই তো বেরোবে বেরোবে মনে হচ্ছে এই বেরোচ্ছে রে বেরোচ্ছে একটা বেরোইছে আর একজন বেরো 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 বেরোইছে ফুটো কাজ শুরু করে দে কি যে করবে আজকে ধরনা পড়ে যায় রে বাবা আরে বেশি করে মিশ যাতে মানে একদম পায়খানা জাতি জাতি মোটামুটি একদম হালাত টাইট হয়ে যায় মিশো মিশো তাড়াতাড়ি মিশো একদম দূরে গেছে ওরা তাড়াতাড়ি মিশো হাগুদা কাজ পুরো কমপ্লিট এখন খাওয়া বাকি খেলে পারেই হবে ধরা খেলা এ বজি কি পড়াত করে কারেন্ট উঠাই দে পাশের বাড়ি যদি দেখে টিভি চলছে কারেন্ট চলছে তখন আবার আমাদের উপর সন্দেহ করবে তাড়াতাড়ি উঠা এই চালু করে দিলাম ঝামেলা গেল চলো চলো হাগুদা এখন আমরা ওই আম গাছতলা বসে থাকি তো ওরা কতবার পাই যায় সেটা আমরা গুনবো ঠিক আছে তো তিনা মাইরি আজকে বুড়োটা বিশাল বুদ্ধি দিল যদি কাজটা হয় না সেই মজা পাওয়া যাবে মজা মানে কালকে আমরা মেরিছে তার বদলা আমি উঠাই ছাড়বো আমার নামও ফুটো শুধু শুধু ভাই আমার জন্য মার খালি তোমার জন্য হলেই তো মার খালাম অন্য কেউ হলে এতক্ষণ বদলা নিয়ে নিতাম এটা বদলা নেবো আমরা রোজ দিন ধীরে ধীরে করে ও তোর একবার মারিছে আমরা রোজ দিন ওরে জ্বালায় জ্বালায় মারবো ঠিক আছে একদম বস চলো তাড়াতাড়ি চলো আম গাছের তলায় চলো এই কবার পাইক নাই যায় চলো দেখো বন্ধুরা এবার কি হয় খাগু আর ফুটোর বুদ্ধি একসাথে মিশলে একদম কেঁপে যাবে কেঁপে যাবে মানে এখন মজাই মজা দেখো আমাদের সাথে তোমরাও গোনো কবার যায় পাইকে নাই নিচে কমেন্ট করো দিদি দিদি তাড়াতাড়ি আসো কারেন্ট চলে আসছে আবার গরম হবে তাড়াতাড়ি আসো খেয়ে নাও খিদে লাগছে আমার ভীষণ আর কি করব রে বাবা পেটে পুরো কচর মচর করে যাচ্ছে তো বাবা এতে হেভি সুন্দর করেছিস আর বলো না একটু একটু কালকে ফুটো রান্না করছিল তাই দেখে শিখেছি ও বাবা তাই নাকি ফুটো নাকি হেবি সুন্দর রান্না করেছে তুই যদি সেরকম করিস না তাহলে তোমার খেয়ে একদম প্রাণ জোড়াই যাবে কথা না বলে বসো কারেন্ট চলে গেলে আবার সমস্যা হবে এই গরমেতে খাওয়া যাবে না তাড়াতাড়ি বসো তো আজকে পুরো একদিন জল চলে আসছে দাঁড়া ও বাবা সেই গন্ধ হয়েছে রে বাবা সেই সেন্ট ভালো হয়েছে দিদি সেন্টটা তো খুব ভালো হয়েছে একটু খেয়ে দেখি কচর মচর কচর মচর কিড়ি কিড়ি কচর মচর কিড়ি কিড়ি টুম সেই সাথ সেই সাথ বললি আমরা পিছন সুন্দর স্বাদ হয়েছে আমি একটু খেয়ে নি কচর মচর কচর মচর কিড়ি কিড়ি ও বিশাল স্বাদ সেই সাথ সেই সাত সত্যি অসাধারণ রান্না হয়েছে রে অসাধারণ এরকম রান্না অনেকদিন খাইনি আর রাতে যে এরকম বিরিয়ানি রান্না করবো না দিদি দেখবা পুরো খেয়ে পুরো পরান জড়িয়ে যাবে সত্যি না তুই তো ভালো রান্না করেছিস তোকে আমার পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিতে হবে দিদি দিদি আমার পেটটা কেমন ব্যথা করে উঠছে তুমি খাওয়া আমি তো হাগু করে আসি কি এত ভালো রান্না ছেড়ে চলে যাচ্ছিস আসি গড়ছি তুমি বসো আমি আসি বাবা বাবা কি পেট ব্যথা করছে রে জীবন শেষ রে বাবা জীবন শেষ সত্যি এরকম খাবার অনেকদিন খাইনি অতুলনীয় রান্না এখন আছে সব মেরে দিই আমি কচর মাছর কচর মাছর কেড়ি কেড়ি কই হাগু দা এখন আসছে না যে ওষুধে কাজ হবে তো ওরে আসবে আসবে তুই খেতে দে আসবে এক্ষুনি যদি কাজ না হয় বুড়োটা রে কেলাবো কালকে ওরে হবে রে হবে ভালো ওষুধ এর আগে আমিও দেখেছি এই ওষুধ দিয়ে দেয় পাতলা পায়খানার জন্য ওরা যা ডেঞ্জার মাল কেন ওই পাতলা পায়খানার ওষুধ পচায় ফেলালো ওরে কোনো চাপ নেই আসতেই হবে পায়খানা তুই দেখ আসবে আসবে এক থেকে দশ অবধি গুন দেখ চলে আসবে এক দুই তিন চার হাগুদা তো এখানে চাইতে জল চলে আসছে শালা ওইখানে হাগুয়ার আর ফুটো আছে ওদের সামনে পায়খানাও যাওয়া যাবে না কোথায় যাইছে দেখ আমরা এখানে বসে আছি এখানে যেতে পারবে না কত দূর দৌড়তে হয় পাতলা পায়খানা নিয়ে দেখ উরে বাবা সেই মজা পাচ্ছি হাগুদা সেই মজা পাচ্ছি উরে বাবা এ কি পাতলা পায়খানা হলো রে ফড়াস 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 রে বাবা হাগুদা দা কি রকম ফাটাচ্ছে যে এই অব্দি আওয়াজ আসছে কাউকে তোকে মেরেছে না তার ফল দেখ ওরে বাবা মনে হয় মশলা মানে বেশি হয়ে গেছে এর জন্য এরকম পাতলা পায়খানা হচ্ছে তাহলে তো রান্না ভালোই হয়েছিল আরেকজন আসছে না যে আসবে আসবে একজন যখন আসছে আরেকজন আসবে দিদি দিদি তোমারও পাতলা পায়খানা হয়েছে আর বলিস না খেতে খেতে কিরম পেটে মুচড়ায় উঠলো ও বাবা রে বাবা ফ্রস ফ্রস ফুস ওরে বাবা কি হলো রে বাবা দুজনের একসাথে পাতলা পায়খানা না রান্নার ভিতরে কিছু পড়েনি তো আমি ভাবছি কি মনে হচ্ছে মশলা একটু বেশি হয়ে গেছে যাও কিছু একটা হবে এই রান্না নিয়ে সমস্যা নালে দুজনের একসাথে কি করে পাতলা পায়খানা হলো দেখো দেখো ওইদিকে হাগু কি রকম দাঁত কালাচ্ছে হাগু ও ফুটো দুজনেই দাঁত কালাচ্ছে বাড়িও পাতটা পায়খানা নেই আর কি করব এই মাঠেই আসতে হচ্ছে তা মাল দুটো ওখানে বসে রইছে সরেও না আর কি বলবো লজ্জায় আমাদের মুরো মাথা কাটা গেল ওরে পাইখানা ধরে কোনো লজ্জা নাই রে বাবা ফুস

খাই এখন সব কচর মত বেড়ে হালুদা কয় বারা হলো কুন্তি কুন্তি ভুলে হাসির দৃশ্য দেখি দেখতে আলো ঠিক সেই অবস্থা ভুলে গেছি কয় বন্ধুরা এই দুজন কাইবারা পাই কেনে গেছে আমরা ভুলে গেছি তোমরা যদি গুনে থাকো নিচে কমেন্ট করো অবশ্যই প্রত্যেক বন্ধুরা তোমরা যদি গুনে থাকো এটু নিচে কমেন্ট করো আর দেখো কালকে হাগুর বউ মানে হাগুদার বউ কি টাইট করি টাইট মানে জব গো টাইট করব দাদু যে বুদ্ধি দেবে সেই বুদ্ধি দি কাজ হবে মানে মারা অত সোজা ফুটরে মারা অত সোজা হ্যাঁ ফাজলাম বারো নাকি হ্যাঁ ফুটোর সাথে বলছি কি এরা খাওয়ার ভিতরে কিছু মিশায়নি তো আরে না ওরা তো এখানেই বসে আছে কি করে মিশাবে তাও তো আমি রান্নার সাথে সাথে তো খেয়ে নিচ্ছি দু মিনিটের ভিতরে বাবা রে বাবা বাড়ি আর কোনো কাণ্ড নেই বাবা পাটপট